নবম দশম নিয়োগ দুর্নীতি মামলা, জীবনকৃষ্ণ সাহা সহ নজনের জেল হেফাজত। পাঁচই জুন পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ কোর্টের নির্দেশ আলিপুর সিবিআই বিশেষ আদালতের। নবম দশম নিয়োগ দুর্নীতি মামলা, জীবনকৃষ্ণ সাহা সহ নজনের জেল হেফাজতের নির্দেশ আলিপুর সিবিআই বিশেষ আদালতের। জীবনকৃষ্ণ সাহা সশরীরে আদালতে উপস্থিত ছিলেন, বাকি অভিযুক্তরা ভার্চুয়ালি শুনানিতে অংশগ্রহণ করেছিল এমনটাই জানা যাচ্ছে। নবম দশম নিয়োগ দুর্নীতি মামলা, জীবনকৃষ্ণ সাহা সহ নজনের জেল হেফাজত। পাঁচই জুন পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিল আলিপুর সিবিআই এর বিশেষ আদালত। জীবনকৃষ্ণ সাহা সহ নজনের জেল হেফাজতের নির্দেশ আদালতের। পাঁচই জুন পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিল আলিপুর সিবিআই বিশেষ আদালত। আমাদের প্রতিনিধি অদ্রিজা রয়েছেন টেলিফোন লাইনে। অদ্রিজা, যেমনটা জানা যাচ্ছে নবম দশম নিয়োগ দুর্নীতি মামলায় জীবনকৃষ্ণ সাহা সহ নজনের জেল হেফাজতের নির্দেশ, বিস্তারিত জানবো তোমার থেকে।
দেখো সারা, যে বিষয়টি জানাই যে নবম দশম নিয়োগ দুর্নীতি মামলাটি আজকে আলিপুর সিবিআই বিশেষ আদালতে ছিল এবং এদিন শুধুমাত্র যে এই মামলায় মূল ধৃত জীবনকৃষ্ণ সাহাকে আলিপুর সিবিআই বিশেষ আদালতে সশরীরে পেশ করা হয়েছিল এবং তার পাশাপাশি বাকি ধৃতদের আজকে ভার্চুয়াল মাধ্যমে পেশ করা হয়। এবং যে আদালতের সূত্রে যে বিষয়গুলি জানা যাচ্ছে যে আজকে কোনো অভিযুক্ত তরফেই কিন্তু জামিনের আবেদন করা হয়নি এবং এদিন যে আদালতের নির্দেশে পাঁচই জুন পর্যন্ত অভিযুক্তদের সকল অভিযুক্তদের অর্থাৎ জীবনকৃষ্ণ সাহা সহ বাকিদের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে।
বেশ, তুমি সঙ্গে থাকো অদ্রিজা।